আমাদের সবার একটা জানা আছে যে রাসুল সাল্লাহ জীবনের একটা শেষ খুতবা দিয়েছিলেন জীবনের একটা শেষ বিদায়ী ভাষণ দিয়েছিলেন যেটাকে আমরা বিদায়ী হজের খুতবা হিসেবে জানি গতকাল আরাফাতে মসজিদের নামিরাতে সেই খুতবাটাই দেওয়া হয়েছে মিডিয়ার কারণে আপনারা শুনেছেন হয়তো বা অনেকে যাদের আকর্ষণ আছে যাদের ভিতরে চিন্তা আছে একটু শুনে নেই হয়তো শুনেছেন অনুবাদ হয়েছে আপনার ভিতরে হয়তো একটা ভাবনা সৃষ্টি হয়েছে যে আমি যে খুতবাটা শুনছি যে খুতবা দেওয়া হচ্ছে এটা আরাফাতের ময়দান থেকে দেওয়া হচ্ছে ভিতরে হয়তো একটা জাগ্রত করেছেন একটা মানসিকতা শুনতে শুনতে আর হয়তো মনের অজান্তে আল্লাহর কাছে বলেছেন নিজে একটা নিবেদন করেছেন মাবু রাবুল আলমিন এবছর হয়তো তুমি সবাইকে সেখানে যাওয়ার তৌফিক দাও নাই আগামীতে যদি সবাইকে নাও যাদেরকে নিবা তুমি আমাকে নসিব করে দিও আপনার ভিতরে চেতনা হয়তো সৃষ্টি হতে পারে যদি চেতনা নিয়ে আল্লাহর কাছে ভাবনা নিয়ে আল্লাহর কাছে চাহিদা নিয়ে আল্লাহর কাছে চাইতে পারেন রাব্বুল আলমিনের ক্ষমতা আছে কিনা আমাদেরকে দেওয়ার আলহামদুলিল্লাহ আপনি যেতে পারলেন না ভিতরে ভিতরে শুধু চিন্তাই ছিল যদি যেতে পারতাম যেতে পারতাম যেতে পারলেন না ওই রবের কাছেই শুধু সুযোগ আছে কাল দিন হয়তো আপনার চিন্তার কারণে হাজিদের মর্যাদা দিয়ে আল্লাহ সহান হতালা হাসরের ময়দানে আপনাকে উঠিয়ে দিয়ে আপনার চিন্তার বিষয় আপনার ভাবনার বিষয় কি চিন্তা করছেন আজকে আমি আপনাদের কাছে নতুন কিছু কথা মনে হবে নতুন কিন্তু সবাই জানি যে একটা ভাষণ আছে রাসুদ সাল্লাহ আলাইস্লামের বিদায়ের হজের ভাষণ আছে সবাই জানেন না বিদায় হজের পরে আর রাসুদ সাল্লাহ আলাইসাল্লাম মানুষের জন্য উন্মতের জন্য আর কথা বলে নাই রাসুদ আলি সাল্লাম শেষ কথা বলে গেলেন এই কথাগুলি আমাদের যদি জানা থাকে আমি তো মনে করি আমাদের দিলটা বড় হয়ে যাবে আমি তো মনে করি আমাদের জ্ঞানের পরিধি বেড়ে যাবে আমি তো মনে করি নিজেকে প্রস্তুত করা জান্নাতের জন্য সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ বলি কি বলেন জানা দরকার আছে কিনা বলেন যে আরাফাতের ময়দানে যে আলেম কথা বলেছেন তার একটা অংশ ছিল বিদায় সাল্লা ভাষণটার কথা ছিল সেও হাজিদের সামনে যখন কথা বলে তখন রাসুল সাল্লা ভাষণ ছাড়া কথা বলতে পারে নাই সুতরাং আজকে আমাদেরকে সেই রাসুলের বিদায় হজের ভাষণ ভাষণটা জানা দরকার আছে কিনা আজকে ইনশাল্লাহ জানাবো সংক্ষিপ্তকারে জানিয়ে দেব একটু মিলিয়ে দেন আজকের দিনটা রাসুল সাল্লা সাল্লাম যেদিন খুব দিয়েছেন সেই দিনের সেই দিনটা একটু মিলাই দেখবেন বড় হয়ে যাবে মনটা রাসুল হিজরি দশম সালে শেষ হজ পালন করেন রাসুল সাল্লা সাল্লাম যে বিদায় ভাষণ দিয়েছিলেন সে বিদায়ের ভাষণের বারের নাম ছিল জুমাবার আজকে কি বার আজকে কি বার সেই যে ভাষণ দিয়েছিল এটা জিলহাজ মাসের নয় তারিখ ছিল জিলহাজ আজকে কয় তারিখ আজকে কয় তারিখ জুমাও মিলে গেছে নয় তারুক মিলে গেছে আজকে সেই রাসুলের কথাগুলি আপনাদের কাছে শোনাতে চাই আমি তো মনে করি প্রত্যেকটি মুমিনের বিদায়ের ভাষণ মুখস্থ রাখা দরকার প্রত্যেকটি মানুষের মুখস্থ রাখা দরকার সুতরাং আমি খুব সংক্ষিপ্তভাবে বিদায় আপনাদেরকে আছে আপনাদেরকে জানাবো যেন আপনাদের সবাইকে শোনার বুঝার তৌফিক দান করে দে রাসুল সাল্লাহ আলাইসাল্লাম শুক্রবার দিন ছিল জুমাবার ছিল নয় জিলহাজ ওনার যে উষ্টি ছিল উট ছিল উটের নাম ছিল কাসুয়া রাসুদ সাল্লা সাল্লাম এটার মধ্যে আরোহণ করলেন বক্তুল ওয়াদি রাসুদ সাল্লা সেখানে পৌঁছলেন পৌঁছে আরাফাতের ময়দানে লক্ষাধিক মানুষের সামনে উটির উপর বসে রাসুল একটা খুববা দিলেন উটির উপর বসে খুব দিলেন রাসুলের সে কিছু অংশ আপনাদের কাছে আমি ধাপে ধাপে বলছি রাসুল সাল্লাম সর্বপ্রথম যারা তার সামনে সাহাবাই কালামের এক লক্ষ চব্বিশ হাজার চল্লিশ হাজার হিসাব সবাই ঠিকভাবে দিতে পারে নাই লক্ষাধিক মানুষ ছিল রাসুলের হাতে গড়া সাহাবি রাসুল সাল্লাহ সাল্লামের হাতে গড়া সাহাবি পৃথিবীর শ্রেষ্ঠতম মানবগুলি পৃথিবীর যে মানুষ মানুষগুলির ব্যাপারে রাসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন খাইরুল কুরুন কেরনি সবচাইতে শ্রেষ্ঠতম যুগ হলো আমার যুগ সবচাইতে শ্রেষ্ঠতম যুগের মানুষগুলি হলো আমার যুগের মানুষগুলি সুহান আল্লাহ শ্রেষ্ঠ যুগ আমার যুগ সবচেয়ে শ্রেষ্ঠ যুগ আমার যুগ আর শ্রেষ্ঠতম মানুষগুলি হলো আমার মানুষগুলি যে মানুষগুলির সামনে রাসুদ সাল্লাহ আসলাম দিয়েছিলেন তারা হলো তারা হলো সাহাবাই কারাম রেদওয়ানুল্লাহ تعالی আলাইহি اجمعين আল্লাহ তাদেরকে কবুল করেন ইনশাআল্লাহ اللهم আমীন রাসূল প্রথমে বললেন ইয়া আইহুল লদীনা আমানু যারা সামনে এবং আমাদেরকে অ্যাড্রেস করে বললেন ईमानदारরা ইন্নী লা আdiri ওয়া ইয়াকুম নাজতামিউ ফিহা জাল আবাদা রাসূল প্রথমে একটা একটা ঘুষা দিলেন একটা তাদের সামনে নিজের অবস্থান বর্ণনা করলেন আমি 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 এই পর আর তোমরা এই জায়গায় এক হতে পারবো কিনা রাসুল নিজের অবস্থানকে বর্ণনা করে দিলেন পরবর্তী বৎসর আর আসতে পারবেন না এটা রাসুল ইঙ্গিত করে জানিয়ে দিলেন হয়তো এরপরে আর আমার সাথে